এই এই শুনছো, কি কাণ্ড করেছো বলো তো?
কি করেছি?
কাল সারা রাত লাইব্রেরিতে ফ্যান আর লাইট জ্বলেছে, জানো?
হুম, জানি না, এখন জানলাম।
আচ্ছা, তোমার কি হয়েছে বলো তো? সেদিন হাওয়ায় চটি পরে কলেজ চলে গেলে, টয়লেটে ফ্ল্যাশ করতে ভুলে যাচ্ছ, বাজার গেলে মানিব্যাগ ঘরে ফেলে, মাঝে মাঝেই লাইট ফ্যান অফ করতে ভুলে যাচ্ছ।
কত রকম কাজের চাপে থাকি, ওরকম একটু আধটু ভুল হতেই পারে।
হুম, একটু আধটু নয়, ভুলটা একটু বেশি রকমেরই হচ্ছে, বুঝেছো? বিশেষ কোনো ক্লায়েন্টকে নিয়ে বিশেষ ধরনের সমস্যায় পড়নি তো?
তার মানে?
তুমি সাইকোলজিস্ট, মনোবিদ, মানেটা তো তুমিই বলবে। আমি শুধু জানতে চাইছি তোমার এই মন বিগলনের কারণটা কি? কোনো পরকীয়া নয় তো?
এই, এই সাত সকালে এসব কি ন্যাকামি শুরু করলে বলো তো?